গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা কাহিনী এইটা নেই। সেই বলেছিলাম আল্লাহর ওয়ালিরা সেই মাইজভান্ডার দরবার শরীফে যারা শুয়ে গিয়েছেন, আমি সেই এলাকার মধ্যে মাহফিলের সময় প্রায় সময় জিয়ারতে যাই, দেখেছি হায় রে হায়, আল্লাহর ওয়ালিরা আহমদুল্লাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী তিনি উযু করার সময় দেখেছিলেন জংলার ভিতরে তিনার একটা মুরিদকে বাঘে খাইতেছে।
আল্লাহর ওলিরা আহমদুল্লাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী তিনি উযু করার সময় দেখেছিলেন জংলার ভিতরে তিনার একটা মুরিদকে বাঘে খাইতেছে।
আল্লাহর ওলি তিনার পায়ের বদনা, তিনার পায়ের খুরা নাকি বদনা জানে একটা ঢিল মারছিলেন, বাঘ পর্যন্ত দূর হয়ে গিয়েছিল।
আল্লাহর ওলি তিনার পায়ের বদনা, তিনার পায়ের খুরা নাকি বদনা জানি একটা ঢিল মারছিলেন, বাঘ পর্যন্ত দূর হয়ে গিয়েছিল।
অনেক দিন পরে সেই বদনা অথবা তিনার পায়ের যে খরম আছে সেই জুতা লইয়া খাদেম মানে গড়ের ভিতরে ঢুকছে।
অনেক দিন পরে সেই বদনা অথবা তিনার পায়ের যে খরম আছে সেই জুতা লইয়া খাদেম মানে ঘরের ভিতরে ঢুকছে।
খাদেম ডাক দিয়া বলে, কি ব্যাপার, তুমি আমার হুজুরের এই জুতা অথবা বদনা কই পাইলা?
খাদেম ডাক দিয়া বলে, কি ব্যাপার, তুমি আমার হুজুরের এই জুতা অথবা বদনা কই পাইলা?
বলতেছে, আজকে থেকে বহু বছর বহু দিন আগে সে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার জমিনের একটা মুরিদ কয় আমি জংলার মধ্যে কাঠ কাটতে গেছে, আমারে বাঘে ধরতেছে।
বলতেছে, আজকে থেকে বহু বছর বহুদিন আগে সে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার জমিনের একটা মুরিদ কয়, আমি জংলার মধ্যে কাঠ কাটতে গেছি, আমারে বাঘে ধরতেছে।
আমি যখন গাউসে পাক আমি যখন গাউসে মাইজভান্ডারের নাম নিয়েছি, তাকায় দেখলাম হঠাৎ করে কোথা থেকে যেন আমার হুজুরের সেই বদনা অথবা জুতা দিয়া বাঘের শরীরে ঢাল মারলো, বাঘ দূর হয়ে গেল।
আমি যখন গাউসে পাক আমি যখন গাউসে মাইজভান্ডারের নাম নিয়েছি, তাকায় দেখলাম হঠাৎ করে কোথা থেকে যেন আমার হুজুরের সেই বদনা অথবা জুতা দিয়া বাঘের শরীরে ঢাল মারলো, বাঘ দূর হয়ে গেল।
আমি আমার হুজুরের সেই জিনিসটা নিয়ে উপহার নিয়ে আমার হুজুরের দরবারের মধ্যে আগমন করেছে।
আমি আমার হুজুরের সেই জিনিসটা নিয়ে উপহার নিয়ে আমার হুজুরের দরবারের মধ্যে আগমন করেছি।
বলুন সুবহানাল্লাহ। আরে এটা তো ওলির কারামত। এটা কার কারামত? এটা ওলির কারামত। এটা সাধারণ মানুষ বুঝবে না, বুঝবে না। অনেক দরবারে দেখা যায় মুরাকাবা কি জিনিস বুঝেই না।
অনেক দরবারে দেখা যায় মুরাকাবা
তারে মাটিও খায় না, জমেও সই না, নবীর পাগল যেই জনা। তারে মাটিও খায় না, জমেও সই না, নবীর পাগল যেই জনা। শুনো রে মাছি হাতাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই। থাকো কামেল পীরের চরণে, দেখবা তুমি নবীরে। কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণে কালে নবী দিবে দেখা তারে। মাটিও খায় না, জমেও সইনা, নবীর পাগল যেই জনা। তারে মাটিও খায় না, জমেও সইনা, নবীর আসে কে যাই জনা। জোরে বলুন আল্লাহু মুরাকাবা জিনিসটা কি বুঝাই না।
মুরাকাবা জিনিসটা কি বুঝাই না।
আপনাদেরকে একটা আরেকটা জিনিস স্পষ্ট করি।
আপনাদেরকে আরেকটা জিনিস স্পষ্ট করি।
দেখেন, আল্লাহর ওলি সাধারণ মানুষ থেকে যারা একটু বেশি আবাদত করে, একটু বেশি আবাদত করে, তাদেরকে আল্লাহ তাআলা ওলির কাতারে নিয়ে নেয়।
দেখেন, আল্লাহর ওলি সাধারণ মানুষ থেকে যারা একটু বেশি ইবাদত করে, একটু বেশি ইবাদত করে, তাদেরকে আল্লাহ তাআলা ওলির কাতারে নিয়ে নেয়।
তাদের কি কাতারে নেয়?
তাদের কি কাতারে নেয়?
ওলির কাতারে নেয়।
ওলির কাতারে নেয়।
এই ওলি থেকে আস্তে আস্তে প্রায় সাতাইশটা স্তর আছে।
এই ওলি থেকে আস্তে আস্তে প্রায় আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। সাধারণ মানুষ থেকে ওলি পর্যন্ত একেবারে গাউসে পাকের তবকা পর্যন্ত সাতাইশটা স্তর আছে।
সাধারণ মানুষ থেকে ওলি পর্যন্ত একেবারে গাউসে পাকের তবকা পর্যন্ত সাতাশটা স্তর আছে।
এখন আপনি আমি যদি এই ব্যাখ্যাগুলো বুঝতে চাই, আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এখন আপনি আমি যদি এই ব্যাখ্যাগুলো বুঝতে চাই, আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমি আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইয়া দিয়েছে, আমার বন্ধুর পরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না।
আমি আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইয়া দিয়েছে, আমার বন্ধুর পরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না।
আল্লাহর জিগাইলাম, আল্লাহ আপনার বন্ধুর পরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না, জামানাটা কোনটা পরের?
আল্লাহ আপনার বন্ধুর পরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না, জামানাটা কোনটা পরে?
আমার আল্লাহ কয়, ওই জামানাটার নাম কইল বেলায়েতি যুগ।
আমার আল্লাহ কয়, ওই জামানাটার নাম হইল বেলায়েতি যুগ।
ওই বেলায়েতি যুগ কিয়ামতের আগ পর্যন্ত চলবে, নবী হিসাবে কেউ আসবে না।
ওই বেলায়েতি যুগ কিয়ামতের আগ পর্যন্ত চলবে, নবী হিসাবে কেউ আসবে না।
আমার আল্লাহ তাআলা সেই জামানাটা কিয়ামতের আগ পর্যন্ত ওলি দিয়া চালাবে।
আমার আল্লাহ তাআলা সেই জামানাটা কিয়ামতের আগ পর্যন্ত ওলি দিয়া চালাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দুঃখ পাইলাম কিন্তু বাবারে বাবা বাবা, শীতের দিন। এটা কি ওলির জামানা? কি এর জামানা?
ওলির জামানা। কি এর জামানা?
কথা কয় না, কি এর জামানা?
কি এর জামানা?
ওলির জামানা।
ওলির জামানা।
আল্লাহর আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করি, নবীদের কাছে আসে ওহী, আর আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম।
আল্লাহর আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করি, নবীদের কাছে আসে ওহী, আর আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম।
কি আসে? কথা বলেন, কি আসে?
কি আসে?
ইলহাম।
ইলহাম।
ইলহামের মাধ্যমে আপনারা এখানে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে অনেক মানুষ রেজবিয়া দরবারের মুরিদ আছেন।
ইলহামের মাধ্যমে আপনারা এখানে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে অনেক মানুষ রেজবিয়া দরবারের মুরিদ আছেন।
কুমিল্লার একটা লোক ছাব্বিশ বছর পরে তার জিন্দা দেহটা তার শরীরে লাশ পর্যন্ত পচে নাই।
কুমিল্লার একটা লোক ছাব্বিশ বছর পরে তার জিন্দা দেহটা তার শরীরে লাশ পর্যন্ত পচে নাই।
ঘটনা জানেননি আপনারা?
ঘটনা জানেননি আপনারা?
হ্যাঁ জানেননি?
হ্যাঁ জানেননি?
ছাব্বিশ বছর পরে তার মাটির শরীরের একটা পশম পর্যন্ত কিছু হয়েছে না।
ছাব্বিশ বছর পরে তার মাটির শরীরের একটা পশম পর্যন্ত কিছু।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য একজন আশেক বলেন, তারে মাটিও খায় না জমেও সই না নবের পাগল যেই জনা, তারে মাটিও খায় না জমেও সই না নবীর পাগল যেই জনা।
একজন আশেক বলেন, তারে মাটিও খায় না, জমেও সইনা নবীর পাগল যেই জনা, তারে মাটিও খায় না, জমেও সইনা নবীর পাগল যেই জনা।
শুনো রে মাছি হাতাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই।
শুনো রে মাছি হাতাবাসী,
থাকো কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবী রে, মরণে কালে নবী দিবে দেখা তারে, মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যাই না তারে, মাটিও খায় না জমেও সইনা নবীর আসে কে যাই না। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এই জন্য আমি বেশি লম্বা করতে চাই না। লাস্ট পর্যায়ে আপনাদের একটা জিনিস জানাই দিতে চাই, যে যে যেখানেই থাকবেন না কেন আপনারা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন যেই দরবারে নামাজ আছে, যেই দরবারে ইবাদত আছে, যেই দরবারে পর্দাশীল বিষয় আছে, যেই দরবারে মুর্শিদের ভিতরে দুনিয়ার কোনো লোভ লালসা নাই, ওই দরবারে যাই আপনারা বায়াত হবেন। ওইখানে যাইয়া আল্লাহর ওলির কাছে যাইয়া এমন ভাবে বায়াত হবেন যেন আপনার আমার উদ্দেশ্য থাকে আল্লাহ এবং রাসূলকে পাওয়া। জোরে বলুন ঠিক না বেঠি?
আমাদের উদ্দেশ্য থাকে ধনী হওয়া।
ধনী হওয়া, কি হওয়া?
কি হওয়া? ধনী হওয়া। আমার কাছে এক ব্যক্তি কইতাছে যে ভাই আলহামদুলিল্লাহ দোয়া করেন, আমি আমার এক পীর সাহেবের কাছে মুরিদ হইছি, আজকে চার বছরে আমি সাতখানি ক্ষেতের জমির মালিক হইছি হুজুরের দোয়ায়।
ধনী হওয়া। আমার কাছে এক ব্যক্তি বলতেছে যে ভাই আলহামদুলিল্লাহ দোয়া করেন, আমি আমার এক পীর সাহেবের কাছে মুরিদ হইছি, আজকে চার বছরে আমি সাতখানি ক্ষেতের জমির মালিক হইছি হুজুরের দোয়ায়।
কয়খানি?
কয়খানি?
সাতখানি।
সাতখানি।
জিগাইলাম দামি সাতখানি ক্ষেতের দাম কত আছে?
জিগাইলাম দামি সাতখানি ক্ষেতের দাম কত আছে?
ও কমপক্ষে দেড় কোটি টাকার নিচে না।
ও কমপক্ষে দেড় কোটি টাকার নিচে না।
আরেক লোকে কইতাছে ভাই আমি এক জায়গায় মুরিদ হইছি আলহামদুলিল্লাহ, আগে কোনোদিন প্রস্রাব করে পানি লইতাম না, কোনোদিন তাশাহুদ কি জানতাম না, কোনোদিন তাহাজ্জুদ নামাজ কেমনে হয় এটা জানতামই না, ওয়াক্ত কোন সময় ওইটাও জানতাম না, ফজর নামাজ কেমনে পড়তে হয় ওইটাও তো আমি কোনোদিন মনে হয় না যে আমার কোনোদিন ফজর নামাজ আমার যে পড়ছি এরকম কোনো মনে হয় না।
আরেক লোক বলতেছে ভাই আমি এক জায়গায় মুরিদ হইছি আলহামদুলিল্লাহ, আগে কোনোদিন প্রস্রাব করে পানি লইতাম না, কোনোদিন তাশাহুদ কি জানতাম না, কোনোদিন তাহাজ্জুদ নামাজ কেমনে হয় এটা জানতামই না, ওয়াক্ত কোন সময় ওইটাও জানতাম না, ফজর নামাজ কেমনে পড়তে হয় ওইটাও তো আমি কোনোদিন মনে হয় না যে আমার কোনোদিন ফজর নামাজ আমার যে পড়ছি এরকম মনে হয় না, কিন্তু আমার পীর সাহেবের কাছে মুরিদ দুই মাস, এই দুই মাসের ভিতরে আমার মনে হইতেছে আমার ফিরে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিয়েছে।
কিন্তু আমার পীর সাহেবের কাছে মুরিদ হইছে আজকে দুই মাস, এই দুই মাসের ভিতরে আমার মনে হইতাছে আমার ফিরে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিয়েছে। বলেন তো কোনটা দামি হইছে?
কোনটা দামি হইছে?
সাতখানি সম্পত্তি।
সাতখানি সম্পত্তি।
হায় হায় হায়। মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ একটা তকদির দিয়েছেন, তকদির আপনাকে আমাকে একটা জ্ঞান দিয়েছে।
মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ একটা তকদির দিয়েছেন, তকদির আপনাকে আমাকে একটা জ্ঞান দিয়েছে।
আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল মাজিদে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল মাজিদে বলেন,
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি।
জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান,
এ মুসলমান,
আল্লাহ যদি আপনারে আল্লাহর ইবাদতের জন্য বানায়া থাকে রে, এই জমিনে আর কতদিন বাঁচবেন?
আল্লাহ যদি আপনার আল্লাহর ইবাদতের জন্য বানায়া থাকে রে, এই জমিনে আর কতদিন বাঁচবেন?
কিতাবে প্রমাণ করে আল্লাহ তাআলা সূরা আসরে আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
কিতাবে প্রমাণ করে আল্লাহ তাআলা সূরা আসরে আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি
জোরে বলুন আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ পবিত্র কোরআনে বলেন ওয়া, এই আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ, এই এই আয়াতটা প্রয়োজনে আপনারা ইন্টারনেটে সার্চ দিবেন।
আল্লাহ এই আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ, এই এই আয়াতটা প্রয়োজনে আপনারা ইন্টারনেটে সার্চ দিবেন।
সূরাতুল আসর কোরআন শরীফে একটা ছোট সূরা, ওই সূরাতুল আসরে বলেন ওয়াল আসরি, ওয়া দিয়ে মুফাসসিরিনে কেরাম তিনারা লিখেন ওয়া দিয়ে আল্লাহ কসম খায়।
সূরাতুল আসর কোরআন শরীফের একটা ছোট সূরা, ওই সূরাতুল আসরে বলেন ওয়াল আসরি, ওয়া দিয়ে মুফাসসিরিন কেরাম তিনারা লিখেন ওয়া দিয়ে আল্লাহ কসম খায়, আল্লাহ কয় সময়ের কসম।
আল্লাহ কয় সময়ের কসম। আল্লাহ বলেন আমি আল্লাহ মহাকালের কসম খেয়েছি, আমি আল্লাহ ইতিহাসের কসম খায়া বলি আল্লাহ আসর আসরের কসম।
আল্লাহ বলেন আমি আল্লাহ মহাকালের কসম খেয়েছি, আমি আল্লাহ ইতিহাসের কসম খায়া বলি আল্লাহ আসর আসরের কসম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
আল্লাহ সময়ের কসম, আসরের কসম খায়া কয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ সময়ের কসম, আসরের কসম খায়া কয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
মানুষ কি এর মধ্যে আছে?
মানুষ কি এর মধ্যে আছে?
ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
মধ্যে আছে।
কেন?
কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন যে এই আয়াতের মুফাসসিরিন কেরামের মধ্যে একটা ব্যাখ্যাই পেয়েছি যে হাসরের ময়দানের একদিন আর এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন যে এই আয়াতের মুফাসসিরিন কেরামের মধ্যে একটা ব্যাখ্যাই পেয়েছি যে হাসরের ময়দানের একদিন আর এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছর।
সুবহানাল্লাহ কইতেন না? হাসরের ময়দানের কয়দিন আর এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান।
হাসরের ময়দানের কয়দিন আর এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান।
এখানে এখানে অনেক মানুষ আছেন ষাট বছর।
এখানে এখানে অনেক মানুষ আছে ষাট বছর।
কার ষাট বছর?
কার ষাট বছর?
দেখি তো একটা মানুষ দেখেন তো ষাট বছর আছে।
দেখি তো একটা মানুষ দেখেন তো ষাট বছর।
এই যে মানুষটা, এই যে মানুষটা ষাট বছর টুপিওয়ালা, হাসরের ময়দানের একদিন এই পৃথিবীর যদি ষাট পঞ্চাশ হাজার বছর হয়, মুফাসসিরিন কেরাম তিনারা লিখেছেন ষাট বছরের জিন্দেগি কিয়ামতের মাত্র দুই মিনিট।
এই যে মানুষটা, এই যে মানুষটা ষাট বছর টুপিওয়ালা, হাসরের ময়দানের একদিন এই পৃথিবীর যদি ষাট পঞ্চাশ হাজার বছর হয়, মুফাসসিরিন কেরাম যারা লিখেছেন ষাট বছরের জিন্দেগি কিয়ামতের মাত্র দুই মিনিট।
কতক্ষণ? আস্তে বলেন কতক্ষণ?
বলেন কতক্ষণ?
এই দুই মিনিটের টাইমে বাংলাদেশে পৃথিবীতে আইসা আপনি আমি যে কি করি, এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
এই দুই মিনিটের টাইমে বাংলাদেশে পৃথিবীতে আইসা আপনি আমি যে কি করি, এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ বলেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ বলেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
মুসলমান, আল্লাহ তো আপনারে আমারে এমনিতে বানাই না,
মুসলমান, আল্লাহ তো আপনারে আমার এমনিতে বানায় না।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন আমি আল্লাহ ইবাদতের জন্য বানাইছি, ইবাদতের জন্য।
আল্লাহ বলেন আমি আল্লাহ ইবাদতের জন্য, ইবাদতের জন্য।
এরপরে আরেকটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জায়গায় সূরাতুত তিনে আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল
এরপরে আরেকটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জায়গায় সূরাতুত তিনে আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
এরপর আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
এরপর আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, এটা বলে শেষ করে দিব।
আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, এটা বলে শেষ করে দিব।
আল্লাহ বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ যাইতুন, তিমে দুইটা ফলের কসম।
আল্লাহ বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ যাইতুন, তিমে দুইটা ফলের কসম।
এই যুবক গভীর মনোযোগ, ওয়াত্তিনি ওয়াজ যাইতুন, দুইটা ফলের কসম আল্লাহ কোরআনে খেয়েছে।
এই যুবক গভীর মনোযোগ, ওয়াত্তিনি ওয়াজ যাইতুন, দুইটা ফলের কসম আল্লাহ কোরআনে খেয়েছে।
এই দুইটা ফলের ব্যাপারে আমি দেখেছি অনেক আমাদের যুবক ভাইরা বিয়ে করতে ভয় পায়, আছে না এরকম?
এই দুইটা ফলের ব্যাপারে আমি দেখেছি অনেক আমাদের যুবক ভাইরা বিয়ে করতে ভয় আছে না এরকম?
অনেক যুবক ভাইরা আছে বিয়ে করতে ভয় পায়।
অনেক যুবক ভাইরা আছে বিয়ে করতে ভয়, ঠিক কইও না, কথা শুইনো, সব জায়গায় ঠিক চলে না।
ঠিক কইও না, কথা শুইনো, সব জায়গায় ঠিক চলে না। এই যুবক যারা বিয়ে করতে ভয় পায়, ওই ব্যক্তিরা যদি তিন ফল আছে, একটা তিন ফল, কি ফল আছে?
এই যুবক যারা বিয়ে করতে ভয় পায়, ওই ব্যক্তিরা যদি তিন ফল আছে, একটা তিন ফল, কি ফল আছে?
তিন ফল।
তিন ফল।
এই তিন ফল যদি নিয়মিত খাইতে পারে, এই ফলটার একটা তেল আছে, এই ফলটার কি আছে?
এই তিন ফল যদি নিয়মিত খাইতে পারে, এই ফলটা একটা তেল আছে, এই ফলটার কি আছে?
তেল আছে। এই তিন একটা ফল, জাইতুন একটা ফল, ইয়া ফল আছে, এটার আবার তেল বাহির হয়।
এই তিন একটা ফল, জাইতুন একটা ফল, ইয়া ফল আছে, এটার আবার তেল বাহির হয়।
তো এই তিন এবং জাইতুনের যুবকদের ব্যাপারে বলা হয়েছে, একটা একটা ব্যাখ্যার মধ্যে পাইছি, তিমের যে ফলটা আছে এটা যদি তিন ফল যদি কেউ খাইতে পারে, সেবন করতে পারে, তাহলে তার যৌবনের একটা, বুঝছেন নি?
এই তিন এবং জাইতুনের যুবকদের ব্যাপারে বলা হয়েছে, একটা একটা ব্যাখ্যার মধ্যে পাইছি, তিমের যে ফলটা আছে এটা যদি তিন ফল যদি খাইতে পারে, সেবন করতে পারে, তাহলে তার যৌবনের একটা, বুঝছেন?
আবার এখানে জাইতুন একটা তেল আছে, যদি পিওর জাইতুন তেল আপনি ইউজ করতে পারেন, আমাদের অনেক মহিলাদের পেটের মধ্যে সন্তান আসার পরে একটা রেক রেক দাগ পড়ে, কথা বলেন পড়ে না?
আবার এখানে জাইতুন একটা তেল আছে, যদি পিওর জাইতুন তেল আপনি ইউজ করতে পারেন, আমাদের অনেক মহিলাদের পেটের মধ্যে সন্তান আসার পরে একটা রেক দাগ পড়ে, কথা বলেন পড়ে না?
পরে এই মহিলাদেরকে যদি এই জাইতুনের তেল দিয়া মালিশ করতে পারে, তাদের দাগটা ভালো হয়ে যাবে।
পড়ে। এই মহিলাদেরকে যদি এই জাইতুনের তেল দিয়ে মালিশ করতে পারে, তাদের আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ বলতেছেন ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, একটা সিনাই পর্বতের কসম, মক্কা নগরীর কসম, ওয়াহাজাল বালাদিল আমিন।
এরপরে আল্লাহ বলতেছেন ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, একটা সিনাই পর্বতের কসম, মক্কা নগরীর কসম, ওয়া হাযাল বালাদিল আমিন।
এরপরে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
এরপরে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানাইছে, মানুষের চাইতে চমৎকার আকৃতি পৃথিবীর মধ্যে কোনো কিছুই দেখা যায় না।
আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতি দিয়া বানাইছে, মানুষের চাইতে চমৎকার আকৃতি পৃথিবীর মধ্যে কোনো দেখা যায় না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যাই হোক মুসলমান, মানুষের চাইতে কি সুন্দর আকৃতি আর আছে?
যাই হোক মুসলমান, মানুষের চাইতে কি সুন্দর আকৃতি আর আছে?
নাই। মানুষের চাইতে সুন্দর আকৃতি আর পাওয়া যাবেও না, কারণ আল্লাহ মানুষকে বড় মজা করে বানাইছে, ইবাদতের জন্য বানাইছে।
মানুষের চাইতে সুন্দর আকৃতি আর পাওয়া যাবেও না, কারণ আল্লাহ মানুষকে বড় মজা করে বানাইছে, ইবাদতের জন্য বানাইছে।
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পাশাপাশি মা বাবার খেদমত বেশি করে করতে পারে, সকলে জোরে বলেন আমিন।
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পাশাপাশি মা বাবার খেদমত বেশি করে করতে পারি। বলেন আমিন।
ভাইরা আমার আবদার ছিল জিকির করার।
ভাইয়েরা আমার আবদার ছিল জিকির করার।
আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, আমাদের অনেক মুরব্বী আছে অথবা অনেক যুবকরা আছেন।
আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, আমাদের অনেক মুরব্বী আছে অথবা অনেক যুবকরা আছেন, আমি আমার এই পড়াশোনার ভিতরে একটা জিনিস পাইছি, যৌবন শক্তি যদি কেউ ধরে রাখতে চায়, যদি আজুয়া খেজুর, কথা বলেন কি আছে?
আমি আমার এই পড়াশোনার ভিতরে একটা জিনিস পাইছি, যৌবন শক্তি যদি কেউ ধরে রাখতে চায়, যদি আজুয়া খেজুর, কথা বলেন কি আছে? আজুয়া খেজুর প্রথম নাম্বার, দুই নাম্বার হচ্ছে মধু, তিন নাম্বার হচ্ছে দুধ।
আজুয়া খেজুর প্রথম নাম্বার, দুই নাম্বার হচ্ছে মধু, তিন নাম্বার হচ্ছে দুধ।
এই তিনটা যদি নিয়মিত কেউ খাইতে পারে তার যৌবনের কমতি হবে না।
এই তিনটা যদি নিয়মিত কেউ খাইতে পারে তার যৌবনের কমতি হবে না।
আর আমরা তো আলেমরা এই কথা বলি, আর যুবকরা ওই হারবাল খোঁজে,
আর আমরা তো আলেমরা এই কথা বলি, আর যুবকরা ওই হারবাল খোঁজে,
কথা কন না।
কথা কন না।
এটা হচ্ছে কোরআনের, যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা শিক্ষা।
এটা হচ্ছে কোরআনের, যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা শিক্ষা।
সাহাবায়ে কেরাম যারা ভয় পাইতেন, রাসূল বলতেন তোমরা রোজা রাখো।
সাহাবায়ে কেরাম যারা ভয় পাইতেন, রাসূল বলতেন তোমরা রোজা রাখো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, সকলে জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান বলেন।